একটা বৈশাখী মেলা কত বছর আপনাদের এখানে হচ্ছে?
আনুমানিক আমার মানে খেয়াল নেই, প্রথম থেকেই আমরা আছি, তবে অন্তত তিরিশ বছরের কাছাকাছি এই মেলাটা অনুষ্ঠিত করা হচ্ছে। এবং মানে দক্ষিণ বনহুগলি ও মানে চিয়ারি মানে দুটো গ্রাম মিলে আমরা একসাথে এই মেলাটা প্রথম থেকেই করে আসছি।
কি মনে করছেন এই মেলাতে কি নতুন কোনো আকর্ষণীয় কিছু এবারে নতুনত্ব কিছু হয়েছে বলে মনে করছেন?
নতুনত্ব আগে কি বলবো, আগের থেকে ভালো, এবারে নতুনত্বটা তো বেশি দেখছি। এই যে পুরস্কার দেওয়া, যেটা আমরা দিতে পারতাম না, আমরা আমাদের একটা আমরা গাঁটের পয়সা চাঁদা দিয়ে দুশো পাঁচশো যে যেমন পারে, আর মেলা থেকে একটা চাঁদা উঠত, সেই চাঁদায় আমরা ঘোড়ার প্রাইজ এবং অন্যান্য যাবতীয় খরচা আমরা এর থেকেই বহন করতাম। কিন্তু এখন দেখছি এবছরে আরও ভালো পজিশনটা ভালো হয়েছে এবং অন্য বছরের তুলনায় দোকানও বেড়েছে। শুধু আমাদের অসুবিধে রাস্তাঘাট মানে আছে, কিন্তু সেরকম মেলা করার মতো মাঠের পজিশনটা নেই, আছে কিন্তু সেখানে জল জমে আছে, সেখানে পাবলিক কেউ নামতে পারবে না, যার ফলে আমাদের রাস্তার ওপরে এই মেলাটা করতে হয়।
আপনারা কি সরকারের কাছে আর্জি জানাচ্ছেন যে এই মেলার যেখানে জল জমে আছে এই মেলাটার ভালো করার জন্য আপনারা সরকারের কাছে আর্জি জানাচ্ছেন?
এখনও পর্যন্ত আমরা জানাইনি, তবে মেলাটা আগের তুলনায় ভালো হচ্ছে, এটা একশো বার, এবং লোকও প্রচুর প্রচুর লোকজনও আসছে।
আপনার নামটা?
এবং আমাদের মেলায় মানে লাস্ট একত্রিশে বৈশাখ যে মেলাটা হয়, এই মেলায় মানে লোকজন বাহবা দেয় যে এটা অল্প জায়গার মধ্যে ঘোড়া দৌড় মানে গোল দৌড় যাকে বলে, সেটা আমরা অনুষ্ঠিত করি এবং ঘোড়া দৌড় দেখার জন্যেই গ্রামের মানুষরা এখানে উপস্থিত হয়।
আপনার নামটা?
আমার নাম ভূপেন্দ্রনাথ বাগ।
আপনি কি হন এই এখানে?
আমি এই মেলা কমিটির মানে প্রথম থেকেই মেলা কমিটির আমি সঞ্চালক ঠিক নয়, মানে অর্থ নিয়ে মানে আমি আর কি ক্যাশিয়ার বলা যায় মেলা কমিটি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু আসতে করতে বলো মেলা। দাদা কি বলবেন, এত সুন্দর একটা বৈশাখী মেলা, একত্রিশে বৈশাখী মেলা হচ্ছে, কি বলবেন আপনি?
এই যে বৈশাখীর মেলাটা আমাদের যে সোনারপুর বিষ্ণুপুর দুটো থানার আন্ডারে এত বড় মেলা আগে ছিল, এখন আর নেই। বিভিন্ন সমস্যার জন্যে এই মেলাটা বন্ধ হয়ে গেছে। আমরা এই মেলাটা চালাই নিজেদের গাঁটের পয়সা, যে যা খুশি করে দেয় সেই মতন নিয়ে আমরা এই মেলাটা চালাই। কোনো জুয়ার বোর্ড টোর্ড আমরা মেলাতে বসাইনি, অ্যালাউ করিনি। কিন্তু আজকের এই যে বৈশাখীর মেলা, তার তিরিশ বৎসর পূর্ণ হয়েছে, তিরিশ বৎসর পূর্ণ হয়েছে। আমরা গ্রামের মানুষ সবাই মিলে একত্র হয়ে এই মেলাটাকে করি। মানুষের মানে এই যে মানুষকে এনজয় দেওয়ার জন্যে এই মেলাটা আমাদের করতে হয়। প্রত্যেক মানুষ জিজ্ঞাসা করে তোমাদের এই মেলাতে ঘোড়া দৌড় হবে, এই ঘোড়া দৌড়টা আকর্ষণ, এই জন্যে আমরা যেটুকুনি পারি সেইটুকুনি দিই। যে জায়গা তো আমাদের নেই, মাঠ আস্তে আস্তে কমে গেছে, যে সীমিত সেই জায়গায় আমরা এই মানুষকে আনন্দ দেওয়ার জন্যে ঘোড়া দৌড়টা করি। এবৎসরে যে মেলাটা দেখছি অন্য অন্য বৎসরের চেয়ে এবৎসরে মেলাটা ভালো লেগেছে। বিশেষ করে যে রবি রবি আমাদের সাথে এসছে, ওর যে এই যে ফার্নিচার, হ্যাঁ আগেও ছিল কিন্তু এবৎসরে সবচেয়ে বেশি আগ্রহ নিয়ে এসছে, আমাদের খুব ভালো লেগেছে। আমাদেরই পাড়ার ছেলে, চাইবো আমাদের সাথে থাকুক এই মতন আরও সব বেকার ছেলে বিভিন্ন দিক থেকে এসে আমাদের সাথে সহযোগিতা করলে আমরা খুব উপকৃত হব। আর এই মেলাটা আগে একদিন হতো, এখন তিন দিন আমরা টেনে নিয়ে এসেছি মানুষের জন্যে। মানুষ প্রস্তাব দিয়েছে মেলা একদিন করলে হবে না, তিন দিন করতে হবে, সেই জন্যে আমরা এই জায়গায় পৌঁছেছি।
মানুষের যেভাবে উৎসাহ বেড়েছে দিনকের পর দিন, তো এই মেলা কি আরও বাড়ানোর চেষ্টা করবেন তিন দিন এভাবে?
হ্যাঁ, আমরা চেষ্টা করব বাড়ানোর, কিন্তু কথা হচ্ছে কি আমাদের বিশেষ করে ঘাটতি জায়গা দেখা যাচ্ছে। এই যে আমরা মাঠে ঘোড়া দৌড় করি, মাঠে মেলা হয়, এবৎসরে মাঠে জল জমে গেছে, তাহলে সেই জন্যে তো এই মাঠে করা সম্ভব নয়। কিন্তু এইভাবে রাস্তায় মেলা করতে গেলে বিভিন্ন দিক থেকে আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়।
আচ্ছা, আগামী দিনে কি আপনারা সরকারের কাছে আর্জি জানাবেন যে এই মাঠের ব্যাপারে, আহ, যে জল জমছে, যেভাবে আপনাদের অসুবিধা হচ্ছে?
আসল কথা কি, সরকারের কাছে আর্জি জানালে মাঠে জল জমলে সরকার এমন কিছু আমাদের হেল্প করতে পারবে বলে মনে হয় না। এটা তো প্রকৃতি থেকে হচ্ছে, প্রকৃতি যদি মনে করে হ্যাঁ মেলাটা ভালোভাবে চলবে, আর প্রকৃতি যদি মনে করে চলবে না। গেল বৎসর এই ঘোড়া দৌড়ের পরেই বিশাল ঝড় বৃষ্টি, হ্যাঁ সে বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় কে ভালো লুকাবে, কে কোথায় দাঁড়াবে, একটা খুব বাজে জায়গায় চলে গেছে। যে আমাদের এই মেলাটা প্রকৃতির উপরে নির্ভর করে।
আপনার নামটা?
আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল, দক্ষিণ বনহুগলি।
হ্যাঁ, এই যে সংস্থার আপনি?
আমি এই মেলা কমিটির secretary।
Thank you.
Thank you.
টিভিতে যেন দেখায়, সবাই যেন একটা টিমটাকে দেখা যাচ্ছে কিনা। এই দিক দিয়ে একটু তুলুন, এই দিক দিয়ে একটু তুলুন, সমীর মন্ডল এপার দিয়ে একটু তুলুন। আমরা আশা করছি এরম যেন একত্রিত স্টেজ আমরা আগামী বছর দেখতে পাই এবং আরও সুন্দরভাবে কাজটা যেন হয় এবং আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে থাকুন। ধন্যবাদ।
আপনারা ওইদিকে চলে যান বাচ্চা নিয়ে, আপনারা ঠিক আছে, কোনো বাচ্চা মাঠের মধ্যে থাকবে না, বাচ্চার গার্জেন। সিআরইও দক্ষিণ বঙ্গ পরিচালনায় যে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছিল, আজ তার প্রথম দিন। এই প্রথম দিনে আমাদের এখনকার অনুষ্ঠান ঘোড়া দৌড় হবে। ঘোড়া দৌড়।
আলমারিটা এসছে এখানে, তো সেজকে নামাতে বলে দাও।
আলমারিটা এসছে আমাদের প্রশান্ত মন্ডল, আলমারিটা স্টেজের মধ্যে নামিয়ে নাও। আমাদের ঘোড়া দৌড়ের ফার্স্ট প্রাইজ আলমারি প্রশান্ত মন্ডল। প্রশান্ত মন্ডল মেলা কমিটির ক্যাশিয়ার, আপনার জন্য আলমারি চলে এসছে। ক্যাশে কত টাকা রাখবে রাখুন। প্রশান্ত মন্ডল, সিআরইও দক্ষিণ বঙ্গ পরিচালনায় যে।
ক্যাশিয়ারে।